এগুলোর বয়স কিরকম?
এগুলোর বয়স পঁচিশ দিন থেকে এক মাস পাঁচ দিন।
এগুলোর জন্য অপশন আছে, কিছুটা কমায় রাখবে আপনারা।
হ্যাঁ,
এইভাবে হাত দিলে হাতে আসবে যে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। তারপর ভাইয়া
তারপরে এটা রানিং পেয়ার।
জি, এটা কি ছেলে না মেয়ে পাখি?
বলা যাচ্ছে না ভাইয়া, মাত্র
বলা যাবে।
যদি জোড়া নিতে চায় এগুলো
বয়স হলো তিন মাস।
জি জি ভাই নিজে নিজে খায় না?
পড়বে ছয় হাজার টাকা করে। আর লুটিনো
হ্যাঁ, নিজে খায়।
নিজে নিজে খায় একদম সেলফ।
এটা যাচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
cockatiel টা হালকা পালের ভিতর দেখেন, ফিমেল পাখি।
জি, এটার দাম কত কত ভাই?
এটার দাম চাচ্ছে ভাই সাত হাজার টাকা।
এটা
কোন দর্শক জন্য সামান্য হ্যাঁ, দুজনে এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম টেম করা। মাশাআল্লাহ অনেক সুন্দর টেম করা পাখি। রানিং পঁয়ত্রিশ হাজার দেখতেই পাচ্ছেন।
লুটিনো গুলো পাঁচ হাজার টাকা জোড়া, রানিং পেয়ার, ডাবল রেড factor ভাই।
ডাবল রেড ফ্যাক্টর, তাই না ভাইয়া? ডাবল রেড ফ্যাক্টর, অসাধারণ পাখি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর শুক্রবার মানেই ধামাকা কিছু থাকে, অন্যরকম কিছু থাকে পাখির হাট বাজারে। আর বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট, যেটা খাজনা মুক্ত পাখির হাট, একমাত্র মিরপুর এক নম্বর পাখির হাট বাজার, যে বাজারে লাখ লাখ টাকার পাখি বেচা কিনা এবং প্রাণীও বিক্রি হয় যেই হাটে। আর এই হাটে পাওয়া যায় প্রচুর পরিমাণ পাখি ছাড়াও পার্সিয়ান বিড়াল সহ অন্যান্য বিড়াল এবং কুকুর। তাছাড়া রয়েছে দামি কম দামি সব পাখি। আর এই হাটটা আমি একটু একটু করে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর শুক্রবার বাড়ি থাকে কিছু চমক, আর চমকটাও দেখাবো, আর প্রতিটা পাখির দাম এবং নাম সবকিছু ভিডিওতে বিস্তারিত দেখাবো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। আর আজকের ভিডিওটা পুরো দেখবেন, দেখলে আপনাদের আজকের হাটের পাখির দরদাম সম্পর্কে সবকিছু বিস্তারিত জানতে পারবেন। তো আমরা শুরু করি এখন ভিডিওটি।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি টেম পাখি আছে আপনার কাছে?
এই তো লাভবার আছে, cockatiel কিছু পেয়ার আছে, তাও আবার ট্যাম।
জি মাশাআল্লাহ, এখানে দুইটা টেম পাখি, তাই না?
এই তো জি, হ্যাভি পালটা ছেলে পাখি আর পাল লুটিনোটা একটা ফিমেল পাখি।
জি জি
পেয়ারটার দাম চাচ্ছে হলো আট হাজার।
আট হাজার টাকা একদম নাকি দাম দামের সুযোগ আছে?
হ্যাঁ, না না না, অবশ্যই আপনাদের চ্যানেল থেকে আসলে আমি কিছুটা অনার করবো, কমায় রাখবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে জি জি
মূলত ভাই কাস্টমাররা চায় যে টেম কিন্তু পেয়ার, মেল ফিমেল যেন কনফার্ম থাকে, এর জন্য আজকে বেশিরভাগই সব পেয়ার এনেছি, টেম করা।
মাশাআল্লাহ। আর লাভবাজার এটাও কি টেম?
হ্যাঁ ভাইয়া, টেম আট হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা দেখতেই পাচ্ছেন আপনারা। এটা কি ছেলে না মেয়ে পাখি?
বলা যাচ্ছে না ভাইয়া, মাত্র বয়স হলো তিন মাস।
বলা যাবে। তিন মাস।
এটার সাথে আরেকটা আছে, আমার হারনেস নাই, এর জন্য বের করতে পারছি না।
ও আচ্ছা, একই দুটোই ফুল টাইম Same fit.
একই, দুটোটাই ফুল টাইম এবং সেলফি। জি, দাম চাচ্ছে পার পিস তিন হাজার করে।
কত দাম চাচ্ছেন এগুলো? পার পিস তিন হাজার করে।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। আর এখানে একটা পনেরো দেখতেছি, pineapple conure, মাস্টার ব্রিডিং পেয়ার, অসাধারণ পাখি দুইটা।
master breeding pair ভাই। জি, নয় হাজার আমার চাওয়া দাম।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত? নয় হাজার চাওয়া দাম, আপনারা দামাদামি করতে পারবেন।
জি,
আর এখানে একটা পেয়ার আছে গ্রিন চেক পনেরো।
এটা পেয়ার আছে গ্রিন কোনো বেশি অল্প বয়স, দাম চাচ্ছে চার হাজার জোড়া।
জি জি, জোড়া।
জি,
আর নিচে সিঙ্গেল একটা cockatiel.
সিঙ্গেল cockatiel মেল পাখি, কারো যদি মেল দরকার হয় আমার কাছ থেকে নিতে পারে।
জি,
এটা এটার দাম চাচ্ছে দুই হাজার।
অনলি দুই হাজার টাকা।
জি, এটা ইংলিশ ভাই, আরো বড় হবে কারণ এদের বয়স এখনো এরা ব্রিড করেনি।
এগুলা কি ইংলিশ? জি জি,
পেয়ার নিয়ে নিয়েছে মাশাআল্লাহ, ওদের দাম চাচ্ছে চার হাজার।
চার হাজার টাকা মাত্র।
জি,
আর এখানেও একটা পেয়ার আছে।
এটা হলো ক্রেস্টের ইংলিশ, এটার দাম চাচ্ছে চার হাজার।
জি, এটা দাম চাচ্ছেন চার হাজার টাকা।
জি,
অসাধারণ পাখিগুলা। আর সামনে কি এটা পেয়ার?
আর না ভাই, সানটা হলো বাচ্চা, বয়স হলো মাত্র তিন মাস, ওর দাম চাচ্ছি বারো হাজার।
সিঙ্গেল বাচ্চা, হ্যাঁ। জি
মাস্টার মানে সরি, এটা হলো সম্পূর্ণ বাসায় ছেড়ে থাকে, আমার মেয়েরা রাখে, হার্নেস নাই এই জন্য পড়াতে পারছি না।
জি,
আর ঝান্ডিটাও ভাই ফুল টাইম, এটা সেল হয়ে গিয়েছে।
এটা সেল হয়ে গেছে।
জি ভাই,
অসাধারণ। আর সুন্দর দুটা পাখি দেখতেছি, এটা কি পেয়ার নাকি?
হ্যাঁ ভাইয়া, এটা ডিএনএ করা মাস্টার ব্রিডিং পেয়ার, দাম চাচ্ছি ষোলো হাজার।
জি, ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে।
জেলে কাজ সহ দেওয়া যাবে।
জি, দামাদামি সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে, দামাদামির সুযোগ আছে। আর সিঙ্গেল একটা লাভ bird পাখি আছে এখানে,
সিঙ্গেলটা তিন হাজার, এটা ফুল ফ্লাইং টেম।
ফুল ফ্লাইং টেম।
জি,
অসাধারণ। জাপানিজ গুলো
দুই হাজার করে জোড়া যাচ্ছে।
দুই হাজার করে জোড়া যাচ্ছেন।
জি, আর অ্যালবিনোটা মাস্টার ব্রিডিং পেয়ার,
এটা দাম চাচ্ছি কত?
এটা দাম চাচ্ছি এগারো হাজার।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে কিছু বেবি আছে, পাইনাপেল কোনো হাইপার রেড ফ্যাক্টর, এক্সট্রা আছে এখন আপাতত, সেল হয়ে গেছে বাকিগুলো।
অসাধারণ পাখিগুলো। আর এখানে কিছু বেবি আছে। জি জি,
এটার দাম চাচ্ছি চার হাজার।
চার হাজার টাকা একদম নাকি দামাদামি করতে পারবে?
হুম, এটা ফিক্স, এটা ফিক্স ভাই।
এটা ফিক্স করা।
হ্যাঁ, আর এগুলো হলো সিঙ্গেল রেড ফ্যাক্টর, এগুলো আমার চাওয়া দাম পঁয়ত্রিশশো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আরো কিছু বেবি আছে এখানে। দামাদামি পঁয়ত্রিশশো।
জি, এগুলোর অপশন আছে।
এগুলো দামাদামির সুযোগ আছে,
হ্যাঁ, আমি কিছুটা কমায় রাখবো ইনশাল্লাহ।
এগুলোর জন্য অপশন আছে, কিছুটা কমায় রাখবে।
হ্যাঁ
আপনারা অবশ্যই ফোন দিবেন, পাখিগুলো ফুল টাইম, দুইটাই টাইম।
ভাইয়া, ওটা ফুল টাইম, দুইটাই টাইম, বয়স হলো দশ মাস।
জি, দাম হচ্ছে কত এটা?
মেল ফিমেল কনফার্ম করে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা, আমি দাম চাচ্ছি দশ হাজার।
করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one four zero two six four three one double eight, location Mirpur এক নম্বর।
ঠিক
প্রিয় দর্শক, চলে আসছে আমরা
ঠিক আছে, ধন্যবাদ। জয় ভাই সেটাবে, আর জয় ভাই সেটাবে আছে আজকে চমক। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি এবং ভাই আমাদেরকে দেখাবে। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে হাটের চমক দেখাবেন তো, তাই না?
এই যে sunconure বেবি,
এই যে দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কালেকশন জয় ভাইয়ের কাছে, অসাধারণ। তো এগুলোর বয়স কিরকম?
এগুলোর বয়স পঁচিশ দিন থেকে এক মাস পাঁচ দিন।
পঁচিশ দিন থেকে এক মাস পাঁচ দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অ্যাক্টিভ পাখিগুলা। তো এগুলোর দাম চাচ্ছেন কত করে?
এগুলোর দাম ভাই ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না, একদম দশ হাজার টাকা। কেউ যদি চার থেকে পাঁচ পিস বেবি নেয় সেক্ষেত্রে আবার কমায় দেওয়া হবে।
জি মাশাআল্লাহ, যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অসাধারণ পাখিগুলো। আর ভাইয়ের কাছে আর কি বেবি আছে ভাইয়া?
ভাই টেন, দুটা বন্ধু,
দুটাই গেম, দুটাই গেম বন্ধু।
দুটাই টেন বন্ধু, মানে একসাথেই থাকে, একসাথেই ওরা দুজন দুজনকে অনেক পছন্দ করে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, দুজন দুজনের পছন্দ করে মাশাআল্লাহ, খুবই পছন্দ করে।
হ্যাঁ, খুবই পছন্দ করে, একসাথে থাকে, খুবই ফ্রেন্ডলি।
জি,
এটা যদি জোড়া নেয় উনিশ হাজার টাকা পড়বে, একটা একটা সাথে ফ্রি, ফ্রি উনিশ হাজার।
একটা একটা সাথে ফ্রি, একটা একটা সাথে ফ্রি উনিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, উনিশ হাজার টাকা।
আর এছাড়া cockatiel cockatiel টেম আছে ভাই, কেউ যদি নিতে চায়, হ্যাঁ cockatiel টেম আছে, তিন পিস আছে, এগুলো চার হাজার টাকা করে পার পিস পড়বে, পার পিস পড়বে।
আর মাশাআল্লাহ কিছু cockatiel আছে, জি সেম আছে, জি চার হাজার টাকা করে পার পিস।
লুটিনো পাল যদি জোড়া নিতে চায় এগুলো পড়বে ছয় হাজার টাকা করে।
জি
আর লুটিনো জোড়া নিতে গেলে এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়বে। এগুলো ডিম বাচ্চা করা পাখি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এছাড়া পাইনাপেল কোনো যদি কেউ নিতে চায় সাড়ে ছয় হাজার টাকা করে পড়বে।
জি
গ্রিন চেক কোনো গুলো যদি কেউ নিতে চায় এগুলো সাড়ে ছয় হাজার পড়বে। ব্লু কোনো নিতে গেলে এগুলো আবার পড়বে আপনার বারো হাজার টাকা করে, ডিএনএ করা। এছাড়া আরেকটা ছোটখাটো চমক আছে ভাই, এর আগে একটা কথা বলে নি, কোন আপু যদি পাইনাপেল কোনটা নিতে চায় নিতে পারবে, চার হাজার টাকা পড়বে, কিন্তু ছেলে মানুষ নিতে পারবে না।
জি জি ছেলে মানুষ নিতে পারবে না,
মেয়ে মানুষকে কামড় দেয় না, ছেলে মানুষকে কামড় দেয়, সেই জন্যই এটা মেয়ে মানুষের জন্য, কোনো আপুর জন্য হ্যাঁ কামড় দেয় না।
কি চমৎকার, মেয়ে মানুষকে কামড় দেয়, ছেলে মানুষকে কামড় দেয়। মাশাআল্লাহ সুন্দর পাখিটা।
এছাড়া ভাই আরেকটা ছোট্ট চমক,
আর এছাড়া ভাইয়ের কাছে আরেকটা ছোট্ট চমক আছে, দেখাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ পাখিটা অনেক সুন্দর, ঘেরে বেবি ভাই বয়স।
গেরে বেবি, এটার বয়স পঁচিশ পঁচিশ থেকে সাতাশ দিন।
জি
এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে, দামটা আলোচনার মাধ্যমে বলা বলে দেওয়া হবে।
জি
আহ এটা চার বেলা হ্যান্ডফিড করানো হয়, খুবই সুন্দর, খুবই ভালো অ্যাক্টিভ।
জি
তো এই হলো আমার পাখির কালেকশন। এছাড়া আরো অন্যান্য অনেক কালেকশন আছে, sunconure, ringneck, লাভবার্ড। আসলে আজকে ভাই গরমের কারণে পাখি ওঠানো হয়নি, তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আরো ভালো কালেকশন নিয়ে আমি যে হাজির হবো একদিন।
গরমের কারণে বাইরে বের করা হয় না। মাশাআল্লাহ সুন্দর। জি
আর আমার জন্য দোয়া করবেন। আমার mobile number zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
বশির ভাইয়ের কাছে, আর বশির ভাইয়ের কাছে আছে অসাধারণ কিছু পাখির কালেকশন, কথা বলি ভাইয়ের সাথে।
জি ভাই,
আসসালামু আলাইকুম বশির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতেরটা কতদিনের বয়সের বেবি?
হাতেরটা তিন মাস ভাই, মাত্র তিন মাস।
মাত্র তিন মাস, sunconure বেবি তাই না ভাইয়া?
জি ভাই, জি
অনেক সুন্দর বেবিটা দেখতে পাচ্ছেন যে হেলদি।
জি ভাই, হ্যাঁ নিজে খায়।
ভাই নিজে নিজে খায় না? নিজে নিজে খায়, একদম সেলফ ফিড।
জি ভাই, তেরো হাজার টাকা মাত্র।
ভাই দাম চাচ্ছেন কত? তেরো হাজার টাকা মাত্র। একদম নাকি দামাদামির সুযোগ আছে?
জি ভাই, জি ভাই,
ভাই দামাদামির সুযোগ আছে?
না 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 আর সুযোগ নেই।
দামাদামির সুযোগ ভাই একবারে একদম দিয়ে দিচ্ছে বশির ভাই। আর বশির ভাইয়ের পাখিগুলো সবসময় জানেন যে হেলদি থাকে এবং কোয়ালিটি ফুল পাখি সবগুলাই।
জি ভাই, জি জি, হেলদি কোয়ালিটি ভালো থাকে
আর মাশাআল্লাহ এখানে একটা রিং নেকের বেবি আছে বশির ভাইয়ের কাছে। ভাই এটা কতদিন বয়স?
ভাই। এটা পঁয়ত্রিশ দিন হয়েছে।
পঁয়ত্রিশ দিন হয়েছে।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন যে।
জি জি, এটা ভাই পনেরো হাজার পাঁচশো।
ভাই এটার দাম চাচ্ছেন কত? এটা পনেরো হাজার পাঁচশো।
এই যে দেখেন, ঠোঁট লাল, কোয়ালিটি দেখেন সেই।
পনেরো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
জি ভাই,
আর ভাইয়ের কাছে আছে এখানে কিছু ডায়মন্ড ডাব, তাই না ভাই?
জি ভাই,
ডায়মন্ড ডাব এগুলো ভাই রানিং নাকি?
না নিউ মডেল ভাই, সব নিউ মডেল।
নিউ অ্যাডাল্ট, সব নিউ অ্যাডাল্ট।
জি ভাই, এগুলো পনেরোশো টাকা জোড়া।
এগুলো দাম চাচ্ছেন কত করে ভাই? জাপানি পনেরোশো টাকা,
জেপি আছে তিন পিস, তিনটা মেল, এক হাজার টাকা করে পিস।
এক হাজার টাকা করে পিস।
আর বাকি রেনবো গুলো পাঁচশো টাকা পিস।
জি পাঁচশো টাকা পিস। আর বাড়ির কাছে মাশাআল্লাহ সুন্দর cockatiel পাখি দেখতেছি ভাই এখানে।
cockatiel এখানে দুইটা জোড়া আছে, সাত হাজার টাকা জোড়া।
জি সাত হাজার টাকা জোড়া, যেটাই নেব।
হ্যাঁ, সাইজ এবং কোয়ালিটি সেই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে আছে সানের একটা জোড়া আছে ভাই।
সানে একটা প্যারেন্ট জোড়া আছে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা সিঙ্গেল রেড ফ্যাক্টর।
জি এর দাম হচ্ছে কত ভাই? পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই ডিএনএ কার্ড করা
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে, আপনার হিস্ট্রি আছে, সবই আছে।
সবই আছে মাশাআল্লাহ অনেক সুন্দর সানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর ভাই আজকে প্রচুর পরিমাণ cockatiel পাখি নিয়ে আসছে।
জি ভাই, ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটির কিছু cockatiel আছে আর কি।
কয়েকটা নিতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি।
জি ভাই।
ভাই কোনটার দাম কিরকম চাচ্ছেন?
ভাই এগুলো তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস, যেটাই নেক।
জি ভাই, যেটাই না।
রানিং তো নেই, রানিং নাকি ভাই এগুলো?
হ্যাঁ সব রানিং, সব রানিং।
সব রানিং, যেটাই নেন তিন হাজার টাকা পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দেখতেই পাচ্ছেন।
জি ভাই, ওই দেখেন মুডে আছে সবই, ওই যে।
ওই যে দেখেন সবগুলাই মুডে আছে। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
জি ভাই, zero one seven one eight three eight seven eight six eight.
Zero seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ।
হ্যাঁ, মিরপুর দশ গোল চত্বর।
ঠিক আছে, ধন্যবাদ। চলে আসছি, এখানেও টেম পাখি আছে, অনেক প্রচুর পরিমাণ টেম পাখি আছে। আমরা একটু অনেক ভাইয়ের সাথে কথা বলি। অনেক ভাই কেমন আছেন?
আসো আসো আসো। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই হাতে কি সব টেম পাখি নাকি?
জি ভাই টেম পাখি।
আপনি বাজারে সব টেম পাখি নিয়ে আসলেন?
জি টেম পাখি নিয়ে কাজ করি মূলত, টেম পাখি নিয়ে আসছি আপনাদের জন্য, ভিউয়ার্সদের জন্য।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখিগুলোই দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। ভাই কোনটার দাম কিরকম একটু দর্শকদের বলে দেন।
ভাই এটা পেয়ার, এটা ডিএনএ করা নাই, তারপর একশো পার্সেন্ট পেয়ার, একশো পার্সেন্ট বলা যায় না, নাইনটি পার্সেন্ট পেয়ার।
জি জি জি
এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা দেখতেই পাচ্ছেন। আর এই যে cockatiel টা ভাইয়া?
cockatiel টা হালকা পালের ভিতর দেখেন, ফিমেল পাখি, এই পাখির দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি এটাকে কথা বলা পাখি।
আর এটা ভাইয়া? জি কথা বলতে পারে?
জি মিঠু মিঠু বলতে পারে এই পাখিটা, তো হোয়াইট ফেস পাখি, এই পাখির দাম পঁয়ত্রিশশো টাকা।
জি মাত্র পঁয়ত্রিশশো টাকা। দাম দামি সুযোগ আছে ভাইয়া নাকি একদম?
আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা অর্ডার করে দিব।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই পাখিটা ভাইয়া cockatiel এর?
এটা একটা সিঙ্গেল মেল পাখি লুটিনো, এটা তিন হাজার টাকা।
জি আর মাশাআল্লাহ সুন্দর দুটো এখানে পাখি দেখতেছি, এগুলো কি পেয়ার নাকি ভাইয়া?
জি মাস্টার ব্রিডিং পেয়ার, না এটা টেম না, master breeding pair green cheek conure.
same না, master breeding pair. জি
এই পেয়ারটা সাড়ে ছয় হাজার টাকা চাওয়া, আপনার চ্যানেল থেকে যদি আসে তাহলে ছয় হাজার টাকা ফিক্স।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে কোন একটা পেয়ার আছে পাইনাপেল কুনুর ছয় হাজার টাকা।
পাইনাপেল কোনর, এই কোনোটার দাম ছয় হাজার টাকা।
এখানে cockatiel একটা পেয়ার আছে, জি পাঁচ হাজার টাকা।
জি রানিং পেয়ার পাঁচ হাজার টাকা।
আর সিঙ্গেল cockatiel টা ভাইয়া
সিঙ্গেল মেল, মেলটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। মাশাআল্লাহ প্রতিটা পাখি অনেক সুন্দর এবং যাদের পছন্দ তারা অনেক বেশি সাথে যোগাযোগ করবেন। বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Tati Bazar.
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এক নম্বর হাটে কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
ভাই আজকে বেশ কিছু কালেকশন নিয়ে আসছি আপনার দর্শকদের জন্য।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি দেখতেছি ভাই এখানে।
ভাই একটা ব্লু রিং নেক, এটা একটা রানিং ফিমেল, একটা হাফ টেম আছে ফিমেলটা। আপনি জি ভাই হাতে থেকে খাবার খাবে সবকিছু করবে।
হাফ টেম আছে ভাই?
এটা মল্টিং এ লেজ দুইটা পড়ে গেছে, আবার লেজ আছে পিছন দিয়ে।
জি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন পাখিটা, এই যে হাফ টেম ভাই দেখাচ্ছে আপনাদেরকে।
আপনার ফুল হাফ টেম আছে, হাত থেকে খাবার নিয়ে খাবে, হাতে কোনো ধরনের কামড় বা কোনো ধরনের ইয়া দিবে না পাখিটা।
জি ভাই। ভাই দাম চাচ্ছেন কত এটার?
ভাই এটার দাম চাচ্ছি হলো ভাই ষোলো হাজার টাকা।
একদম নাকি দামাদামি সুযোগ আছে ভাই?
দামাদামি করার সুযোগ আছে, এই যে দেখেন
দামাদামি সুযোগ আছে। এই যে দেখেন কোনো কামড় দিচ্ছে না পাখিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
কোনো ধরনের কামড় দিবে না। তো বাজার আসছে তো একটু ভয় পায় আসছে ভাই।
আর ভাই নিচে কিছু cockatiel পাখি আছে।
ভাই নিচে রানিং একটা লুটিনো cockatiel, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, তার দাম চাচ্ছে ভাই ছয় হাজার টাকা।
জি জি। আর এগুলো ভাইয়া
নিচের গুলো আবার ছয় হাজার টাকা করে, একদম ফুল ফ্রেশ, একদম বিগ সাইজ ভাই।
একই দাম একদম। আর মাশাআল্লাহ এখানে সুন্দর একটা টিয়া পাখি পেয়ার, পেয়ার ভাইয়া, এটা পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই এটা পেয়ার।
কতদিন বয়স হবে এগুলো?
এটা বয়স হচ্ছে সাড়ে চার মাস, male female hundred percent confirm.
জি
টিয়া পাখিটার সাইজ দেখেন একদম বিগ সাইজ পাখি।
হ্যাঁ, বিগ সাইজ পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম ফিক্স তিন হাজার টাকা ভাই।
তিন হাজার ফিক্স, তিন হাজার টাকা হলে আপনারা সুন্দর এই পাখিটা নিতে পারবেন। আর বাড়ির কাছে আরো কিছু কালেকশন আছে, এখানে একটা পেয়ার আছে মাশাআল্লাহ।
এটা ক্রিমসন বেলি, এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এবং ডিএনএ কার্ড আছে, এই যে D N A card, অরিজিনাল red D N A ভাই।
জি DNA card আছে, এই যে মাশাআল্লাহ ডিএনএ কার্ড সহকারে, অরিজিনাল ডিএনএ কার্ড সহ দেখতে পাচ্ছেন যে।
Male female confirm, hundred percent breeding guarantee ভাই। এটা এটার দাম চাচ্ছে ভাই সাত হাজার টাকা।
জি এটার দাম কত কত ভাই পেয়ারটা?
কোন দর্শক জন্য সামান্য কিছু সম্মানই করবো ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
সাতাইশ হাজার টাকা।
আর মাশাআল্লাহ এখানে আরেকটা পেয়ার আছে ভাইয়া
এটা ভাই গ্রিন চিক কোনো হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, এটার দাম চাচ্ছে সাত হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাই যে পনেরোর পেয়ারটা
এই কোনো পেয়ারটা সাত হাজার টাকা চাচ্ছে, এটা একদম সাড়ে পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে
মাশাআল্লাহ, এখানেও একটা পেয়ার আছে,
ভাই। এটা একদম ছয় হাজার টাকা হলে বিক্রি হবে।
ছয় হাজার টাকা বিক্রি হবে। আর এই পেয়ারটা ভাইয়া
এই পেয়ারটা ভাই দাম সাত হাজার টাকা চাওয়া হচ্ছে, এটা একদম সাড়ে ছয় হলে বিক্রি হবে
আর সুন্দর একটা sunconure আছে এখানে।
ভাই। সানকুনুরটা female, hundred percent D N A card আছে এবং রানিং পেয়ার, বয়স হচ্ছে তিন বছর প্লাস।
জি
এটার দাম চাওয়া হচ্ছে ভাই বিশ হাজার টাকা। কোন দর্শক জন্য আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে
মাশাআল্লাহ প্রতিটা পাখি অ্যাক্টিভ এবং সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location হচ্ছে মিরপুর চোদ্দ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, জীবন শেষ।
জীবন তো শেষ, গরমে একদম, তাই না?
হ্যাঁ ভাই,
প্রচুর গরম আজকে, তারপরে তো পাখি মোটামুটি ভালোই নিয়ে আসছেন আজকেও এই গরমে।
হ্যাঁ ভাই,
তো ভাই শুরু করি আমরা এই যে এখান থেকে কমা গেল, এটা কি টেম নাকি ভাই?
হ্যাঁ tame, super tame, super tame, একদম সুপার টেম।
super টেম দেখতেই পাচ্ছেন, একদম সুপার টেম। ভাইয়া ছেলে পাখি না মেয়ে পাখি?
এটা ছেলে,
ছেলে। দাম তো কত ভাইটা?
এটা যাচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। একদম নাকি দাম দামের সুযোগ আছে?
এটা কিছু সামথিং কিছু এক দেড়শো টাকা ই করা যাবে।
সামথিং কিছু এক দেড়শো টাকা অর্ডার করবে, আমার চ্যানেলের নাম বলতে হবে তাও। আর মাশাআল্লাহ এখানে একটা পেয়ার আছে সানের, অনেক সুন্দর পেয়ারটা মাশাআল্লাহ। ভাইটা কি রানিং পেয়ার নাকি?
একদম মাস্টার পেয়ার, প্রুফ সহ আছে, ডিএনএ সহ আছে।
জি
আপনার চ্যানেল থেকে আসলে একদম পঁয়ত্রিশ হাজার, কোনো দামাদামি নেই, এক ধামাকা অফার,
একদম একদম ধামাকা অফার
ধামাকা অফার, সবচেয়ে বিখ্যাত ধামাকা অফার,
একদম ধামাকা অফার।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম।
আর এখানে একটা cockatiel আছে সিঙ্গেল, আর ওখানে
এটাও টেম করা পঁচিশশো টাকা। সিক্স মার্কস, এটা আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই পেয়ারটা ভাইয়া
এটা আপনার গ্রিন অফলাইন, এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা মাশাআল্লাহ। জাপান পঁচিশশো টাকা, যেটাই নেই পঁচিশশো টাকা।
জাপানিজ গুলো পঁচিশশো টাকা। হ্যাঁ,
আর নিচে লাভ বাজার একটা পেয়ার দেখতেছি
এই জোড়াটা আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এখানে প্রচুর পরিমাণ বাজিকার কালেকশন আছে, বাজিকার পঁচিশশো টাকা জোড়া।
জাপানিজ বাজিকার পঁচিশশো টাকা জোড়া।
আর মাশাআল্লাহ এখানে একটা cockatiel আছে সিঙ্গেল
কোকাটা ফিমেল, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এই পেয়ারটা
এই পেয়ারটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
লাভবাজার এই পেয়ারটা ভাইয়া পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
সুন্দর এই পেয়ারটা আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা।
আর এটা ভাইয়া ছয় হাজার টাকা বলে দেন।
ছয় হাজার টাকা। Zero one nine triple seven double nine zero nine three, location Puran Dhaka.
জি ভালো আছেন?
সারা।
আলহামদুলিল্লাহ ভাইয়া,
আজকে গরম তো প্রচুর গরম পড়তেছে,
প্রচন্ড গরম আজকে বাজারে। ওই নাম্বার টাম্বার কাউকে দিব না, নাম্বার দিলে পরে আবার ফোন দিয়ে করতে হবে।
তারপর তো ভালো পাখির কালেকশন নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখিগুলো নিয়ে আসছেন।
জি
আমরা শুরু করি java দিয়া।
জি
এখানে সুন্দর একটা জাবার পেয়ার আছে,
হ্যাঁ, জামাটা এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে তাই না?
দাম অবশ্যই করতে পারবে।
দামাদামি করা যাবে অবশ্যই। আর কিছু বাজিগার আছে এখানে, এখানে বাজিগার গুলো
হ্যাঁ, বাজিগার গুলি এগুলি সবই সেম সাইজের বেড, আড়াইশো থেকে তিনশো।
জি
এখানে টিসিবি আছে, লুটিনো আছে এবং নর্মালের মধ্যেও আছে।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
সবই হাতে থাকবে। হ্যাঁ, সবই হাতে থাকবে, একদম ছোট বাচ্চা।
জি সবই হাতে থাকবে মাশাআল্লাহ। আর এই লাভবার্ডের পেয়ারটা
লাফারে এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর একটা সাউন্ড করে দেখতেছি এখানে।
একদম সেম করা।
জি একদম টেম করা মাশাআল্লাহ, অনেক সুন্দর টেম করা পাখি হয়।
হ্যাঁ, দুইজনে ডাক দিলে চলে আসবে।
জি
হ্যাঁ, এবং কথা বোঝে মোটামুটি ওরা আসবে।
জি
তো দুইটা মিলে দামটা হচ্ছে হলো মাত্র তিরিশ হাজার টাকা।
অসাধারণ পাখিগুলা। আর এগুলো
এখানে আছে, এখানে জাপানিজ আছে, নর্মাল আছে, রেইনবো আছে এবং আপনার হলো লুটিনো অ্যালবিনো আছে।
জি
নর্মাল গুলি মাত্র তিনশো টাকা পিস, লুটিনো অ্যালবিনো গুলি পড়বে চারশো টাকা পিস, জাপানিজ পড়বে এক হাজার টাকা জোড়া, বয়স কম।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কি লাভবার্ডের পেয়ার নাকি না সিঙ্গেল সিঙ্গেল? এখানে এটা পেয়ার।
না, এখানে এইটা পেয়ার, একসাথে যেটা আছে এটা পেয়ার, এটা পড়বে চার হাজার টাকা, আর ওগুলি সিঙ্গেল পনেরোশো টাকা পিস।
জি জি পনেরোশো টাকা পিস মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
আর cockatiel এর পেয়ারটা
cockatiel এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখানে দুটো বেবি দেখতেছি।
এখানে দুইটা cockatiel এর বেবি আছে, বেবি দুইটা পড়বে হলো আপনার তেরোশো টাকা পার পিস।
জি তেরোশো টাকা পার পিস মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি,
আর এই পেয়ারটা,
এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, এটা মাত্র পঁচিশশো টাকা।
আর এটা কি পেয়ার? মাত্র পঁচিশশো টাকা। এই সিঙ্গেলটা সেম বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা টেম বেবি, এটা এখনো হ্যান্ড ফিডিং, এখনো হ্যান্ড ফিডিং।
এই যে এখন মাশাআল্লাহ।
এই দাঁড়া দাঁড়াও, এখানে দাঁড়াও, এই এটা হ্যান্ড ফিডিং এর বেবি।
হ্যাঁ এই যে এগুলো দাম হচ্ছে কত এটার?
এর দামটা হচ্ছে পনেরোশো টাকা এই লাভবারটা।
এই লাভবারটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জি
আর এখানে আরো কিছু পাখি দেখতেছি, এটার দাম হচ্ছে কত?
জি, এখানে সিঙ্গেল সিঙ্গেল, এখানে পঁচিশশো টাকা পিস আছে, আর হলো পনেরোশো টাকা পিস আছে।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর অসাধারণ একটা পাখি আছে এখানে, লরির বেবি।
লরি বেবি,
বয়স কিরকম এটার?
এটা বয়স হয়েছে মনে হয় চল্লিশ দিনের কাছাকাছি আর কি, তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে।
চল্লিশ দিনের কাছাকাছি মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিটা।
জি, এটার দামটা হচ্ছে হলো আপনার বারো হাজার টাকা।
এটার দাম হচ্ছে কত? বারো হাজার টাকা। দামাদামি সুযোগ আছে না একদম?
অবশ্যই অবশ্যই দামাদামি করতে পারবে।
অবশ্যই দামাদামি করতে পারবেন আপনারা, যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি, আমার ফোন নম্বর হচ্ছে zero one nine one two zero four nine four two seven, location Tongi Charagali.
আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আর এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় ফোন দিয়ে পাখি দেখে দামাদামি করে নিতে পারবে।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। ঠিক আছে ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই প্রচুর গরম পড়েছে, তারপরে ভেবি তো কালেকশন তো ভালোই নিয়ে আসলেন পাখির, অনেক কালেকশন নিয়ে আসলেন মাশাআল্লাহ।
প্রচুর গরম ভাই। হ্যাঁ ভাই,
শুরু করে সুন্দর এই পাখিটা দিয়ে এখান থেকে
ক্রেস্টেড ডব,
ক্রিস্টেড ডগ, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। এই রানিং পেয়ার,
একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এটা
ডিম বাচ্চা করা, অনেক সুন্দর পাখিটা। ভাই দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা। একদম নাকি দামাদামি সুযোগ আছে?
কিছুটা কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে। এটা
আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। আর এখানে একটা sunconure আছে ভাই।
এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, তিন বছর বয়স, ডিএনএ পেপার আছে এটার, ডিএনএ কার্ড সহ।
জি জি,
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা জোড়া।
বত্রিশ হাজার টাকা। আর তারপর ভাইয়া?
তারপরে যিনি এটা রানিং পেয়ার, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
জি, বারো হাজার টাকা। এখানে জাপানিজ সহ কিছু বাজিগার আছে।
এখানে জেপি গুলো হচ্ছে আপনার যেই কালারই নেন দুই হাজার টাকা জোড়া, আর র্যাম্বোর মধ্যে আছে দুই তিন জোড়া, এগুলো এক হাজার টাকা জোড়া পড়বে।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর প্রতিটা পাখি। আর মাশাআল্লাহ এটা কি ফোর পাঁচের ভাইয়া?
এটা ফোর পাঁচ ব্রিডিং পেয়ার ভাই, এটা দশ হাজার টাকা পড়বে।
জি, দশ হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা ভাইয়া?
এটা হচ্ছে পাইনাপেল কোনুর হাইপার, এটা এটা সিঙ্গেল ফিমেল, এটা পড়বে তিন হাজার টাকা।
জি মাশাআল্লাহ। এখানেও একটা পেয়ার দেখতেছি ভাইয়া,
এটা পড়বে পনেরো হাজার টাকা, এটা ব্রিডিং পেয়ার একদম ভাই, তারকুজিন একদম।
এটা পড়বে পনেরো হাজার। ব্রিডিং পেয়ার একদম ভাইয়া, একদম। আর ভাই এখানে কিছু পাখি আছে।
এখানে ডান্ডি কোনুর আছে দুই জোড়া, এক জোড়া ডিএনএ আছে, এক জোড়া ডিএনএ নাই।
জি জি
যেটা ডিএনএ নাই এটা পড়বে বিশ হাজার টাকা, আর যেটা ডিএনএ আছে মাস্টার পেয়ার এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দেখতেই পাচ্ছেন। আর নিচে সিঙ্গেল একটা পাখি আছে ভাইয়া।
এটা হচ্ছে sunconure, এটা ছয় থেকে সাত মাস বয়স, এটা super tame, firing লাগানো আছে, একদম সুপার ট্যাম।
জি, super ten, ফায়ারিং লাগা আছে।
এটা এটা পড়বে পনেরো হাজার।
এটা দাম পাবে পনেরো হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর সুন্দর পাখি। আর এখানেও একটা পেয়ার আছে।
এটা হচ্ছে আপনার পাইনাপেল হাইপার, এটা দেখেন একদম মুখের এখান থেকে একদম লেজ পর্যন্ত ফুল লাল, এটা এটা হাইপার বলা হয়।
জি হ্যাঁ, এই যে রেড হাইপার বলা, হ্যাঁ একদম সাত হাজার টাকা।
এটা পড়বে একদম সাত হাজার টাকা জোড়া।
আর এটা ভাইয়া সানসিকটা?
এটা সানসিক কোনোর, এটা হচ্ছে ডাবল নেক ফ্যাক্টরের, ঠিক আছে।
জি
বুকের কালারটা দেখাই,
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা।
বুকের কালারটা দেখেন,
এই যে বুকের কালারটা দেখেন অসাধারণ।
এটা পড়বে পনেরো হাজার টাকা, এটা মেল।
এটা মেল। আর এই সিঙ্গেল এটা ভাইয়া?
র্যাম্বো বাজিকার আছে একটা, এটা পড়বে আপনার এক হাজার টাকা।
জি এক হাজার টাকা। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন মিরপুর তেরো নাম্বার, মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven.
আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনাদের দোয়া।
তো ভাই কি বেবি নিয়ে আসলেন নাকি আজকে?
হ্যাঁ ভাই, কিছু বেবি আনছিলাম।
মাশাআল্লাহ সুন্দর কিছু বেবি আছে এখানে। ভাই কোনটা দাম কিরকম একটু বলে দেন।
লটিনের বাচ্চা হলো ষোলোশো টাকা, গেরের বাচ্চা চোদ্দশো টাকা, আর আপনার পনেরো বাচ্চা হলো সাড়ে চার হাজার টাকা।
জি ভাই বয়স কিরকম?
এগুলো আপনার পঁচিশ থেকে ছাব্বিশ দিন হবে।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন হবে। আর মাশাআল্লাহ এখানে একটা তোতা মেয়ে দেখতেছি ভাইয়া,
হ্যাঁ ভাই, আমার কাছে সবসময় তুতার বাচ্চা থাকবে।
তোতার বাচ্চা থাকবে ভাই কাছে। আসো আসো সুপার টেম নাকি ভাই?
সুপার টেম ভাই, বাজারে তো একটু ভয় পাচ্ছে, এভাবে হাত দিলে হাতে আসবে যে।
সুপার টেম মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন, অসাধারণ। ভাই বয়স কিরকম?
এটা আপনার তিন মাস বয়স, তিন থেকে সাড়ে তিন মাস বয়স।
ভাই কথাবার্তা শিখছে?
না ভাই, সাড়ে তিন মাসে কথা বলে না, নর্মালে ছয় মাস, নর্মালে ছয় মাস।
কতদিনে কথা বলে? ছয় মাসে। ভাই দাম চাচ্ছেন কত এটার?
এটা সাড়ে চার হাজার ভাই,
একদম নাকি দাম দামি সুযোগ আছে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে ভাই।
আর ভাই জামাটা
java হলো পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা জোড়া। আর এটা ভাই রেনবো কত হচ্ছেন?
রেমবো ভাই, রেমবো হলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। এই প্যান্টটা ভাইয়া পাইনাপেল কুনুরে
ওইটা হলো আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। গ্রিন চেকটা সাত হাজার টাকা।
সাত হাজার ভাই।
এই সিঙ্গেল এটা cockatiel পাখি এখানে ভাইয়া
ওইটা হলো মেল পাখি, ওটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। লাভ বাজের প্যান্টটা পঁয়ত্রিশশো টাকা।
ওটা হলো পঁয়ত্রিশশো টাকা।
ডায়মন্ড টাপ গুলো ভাইয়া?
এখনোটা ভাই আটশো টাকা জোড়া।
ভাই ডায়মন্ড টাপ গুলো কত? আটশো টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে একটা ময়না পাখি দেখতেছি ভাইয়া, পাহাড়ি ময়না, চট্টগ্রাম পাহাড়ি ময়না।
হ্যাঁ ভাই, পাহাড়ি চট্টগ্রাম।
বয়স কিরকম ভাইয়া?
বয়স হলো তিন মাস ভাই, আট হাজার টাকা ভাই।
তিন মাস। দাম চাচ্ছেন কত ভাইয়া? আট হাজার টাকা। একদম নাকি দাম দামি সুযোগ আছে?
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাই।
আর ভাই এখানে কিছু বাজিগার পাখি আছে,
বাজিগার আপনার চারশো থেকে বারোশো দাম আছে, একই প্রাইস ভাই।
আর এগুলো একই প্রায়। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে পনেরো আছে একটা,
ও মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা কোন আছে ট্যাম করা। ভাইটার দাম চাচ্ছেন কত?
এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। অসাধারণ সব এই পাখি। ভাই আপনার ফোন নাম্বার লোকেশন বলে দেন।
লোকেশন হলো মিরপুর এক, zero one four zero one four double one double three zero.
ঠিক
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই এখানে প্রচুর পরিমাণ cockatiel পাখি দেখতেছি।
জি
ভাই কোন মিউটেশনের কত দাম একটু বলে দেন।
ভাই, এটা গ্রে গুলো সাড়ে চার হাজার, গ্রে ঝর্ণা সাড়ে চার হাজার, আর অ্যালবিনো গুলো দশ হাজার টাকা জোড়া।
জি ঘেরে ঝর্ণা সাড়ে চার হাজার, এলবিনো গুলো দশ হাজার করে।
Running pair.
Running pair.
Lutino গুলো পাঁচ হাজার টাকা জোড়া, রানিং পেয়ার।
সবই রানিং পেয়ার, সবই রানিং পেয়ার।
জি একবার রানিং। এখানে নিচে আছে নিউ অ্যাডাল্ট, দেখেন অ্যালবিনো সব নিউ অ্যাডাল্ট, একের বাচ্চা এগুলা ছয় মাস সাত মাস বয়স, সাড়ে ছয় হাজার টাকা জোড়া একদম।
জি জি খুবই হেলদি পাখিগুলো দেখতে পাচ্ছেন। একবার সাড়ে চার হাজার টাকা জোড়া।
জি খুবই হেলদি পাখিগুলো কিন্তু ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই হেলদি পাখিগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। প্রতিটা পাখি হেলদি আনিস ভাই। আর মাশাআল্লাহ এখানে কিছু কনুর পাখি আছে ভাইয়া।
কোন এগুলো ডাবল রেড ফ্যাক্টর ভাই, এগুলো জোড়া চা হচ্ছে আট হাজার টাকা।
জি
ডিএনএ করা আছে ব্লু গুলা, এগুলোর দাম চা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
অসাধারণ সব কটাই পাখি দেখতেই পাচ্ছেন।
কালার দেন, বুকের কালার দেখছেন ভাই,
জি হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর কালার দেখতেই পাচ্ছেন। ডাবল রেড ফ্যাক্টর তাই না ভাইয়া?
Double red factor right
double red factor, অসাধারণ পাখিগুলো। ভাই দামাদামি সুযোগ আছে না একদম?
ভাই, আট হাজার টাকা জোড়া একদম।
আট হাজার টাকা। আর মাশাআল্লাহ এখানে প্রচুর পরিমাণ লাভ bird কালেকশন আছে। কোন মিউটেশনের কত দাম?
লাভবাট এগুলো পাঁচ হাজার টাকা জোড়া, যে মেডিসিন নেয় পাঁচ হাজার টাকা জোড়া।
যে মিউটেশনই দেখবে, যে মিউটেশন নেন পাঁচ হাজার টাকা।
এই যে এখানে আরো আছে, এই যে
মাশাআল্লাহ অসাধারণ, একই দাম ভাই সব
পাঁচ হাজার টাকা জোড়া একদম ব্রিডিং পেয়ার।
সব পাঁচ হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার। অসাধারণ পাখিগুলো দেখতেই পাচ্ছেন। আর ভাই cockatiel এই পেয়ারটা
এই নিচে বাজরি আছে দেন, ওটা পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
ওই যাই আছে সব পাঁচ হাজার করে।
জি পাঁচ হাজার করে।
অসাধারণ। আর বাজিগার গুলো ভাইয়া
বাজরি গুলো ভাই সাতশো টাকা জোড়া, অলরেডি সব সেল হয়ে গেছে।
অলরেডি সব সেল হয়ে গেছে, সব পাইকারি সেল, সব পাইকারি সেল হয়ে গেছে।
জি সব পাইকারি সেল। আরো আছে ভাই, এই যে এদিক তাকান, এই যে এইদিকে তাকান, এই যে ভাই
আরো আছে বাজিগার। অসাধারণ পাখি দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণ জামা কাপড় এগুলো পাইকারি দিয়ে দিয়েছেন ভাই?
বাবা, এই যে পাইকারি। সবগুলো পাইকারি দেওয়া হয়ে গেছে। সব সব
সব পাইকারি দিয়ে দিয়েছে। যারা পাইকারিও পাখি নিতে চাচ্ছে তারা অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বা আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven five seven three two one eight two six.
Zero one seven five seven three two one eight two six.
জি, লোকেশন মিরপুর এক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।